টালিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের নাম আসলেই মিডিয়া পাড়া খুবই সরব হয়, কারণ মিডিয়া পাড়া ভাবে যে আবার নতুন কোনো চমক নিয়ে আসলো নাকি শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তিনি ছবির চেয়ে ব্যক্তিগত লাইফ নিয়ে বেশি ভাইরাল হন, কারণ এখন পর্যন্ত জানা গেছে যে শ্রাবন্তী চট্টোপাধ্যায় প্রায় 4টা বিয়ে করেছেন, আর বিয়ে ছাড়াও আরও কত কী করেছেন যেগুলো আসলে খাতা কলমে বলার মতো নয়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবার তার ছেলের গার্লফ্রেন্ডকে উপহার দিলেন। আসলে তার ছেলের গার্লফ্রেন্ডকে কি উপহার দিলেন, হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শ্রাবন্তীর কাছ থেকে উপহার পেলেন ছেলের প্রেমিকা। প্রেম, সংসার, বিচ্ছেদের খবরে নিয়মিত সংবাদের শিরোনাম হন টালিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ইদানিং ছেলের কারণে শিরোনাম হচ্ছেন। damini ghosh নামে এক মডেলের সঙ্গে চুটিয়ে প্রেম করেছেন শ্রাবন্তীর ছেলে অভিমন্যু। তার ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনার কমতি নেই। ছেলের প্রেমে সায় আছে মায়ের। কয়েকদিন আগে হবু পুত্রবধূ দামিনী ও অভিমন্যুকে নিয়ে থাইল্যান্ডে অবসর যাপনের জন্য গিয়েছিলেন তিনি। জানিয়েছিলেন ছেলের সিদ্ধান্তে বাধা হবেন না কখনো। থাইল্যান্ডে ভ্রমণের বেশ কয়েকটি ছবি damini ghosh তার ইনস্টাগ্রামে পোস্ট করেছেন। পাশাপাশি হবু শাশুড়ির কাছ থেকে পাওয়া একটি উপহারের খবরও জানিয়েছেন তিনি। জানা গেছে একটি ব্যাগ উপহার দিয়েছেন শ্রাবন্তী। ব্যাগটি প্রস্তুত করেছেন ইটালির বিলাসবহুল ব্র্যান্ড গোসি। ব্যাগের একটি ছবি ইনস্টাগ্রামে স্টোরিতে পোস্ট করে damini ghosh লিখেছেন, সে আমার হৃদয়ের কথা জানে। পাশে হার্ট ইমোজি দিয়ে শ্রাবন্তীর ইনস্টাগ্রাম আইডির নাম লিখেছেন দামিনী। শ্রাবন্তী ও তার প্রথম স্বামী পরিচালক রাজীব বিশ্বাসের একমাত্র সন্তান অভিমন্যু। বাবা মায়ের বিচ্ছেদের পর মায়ের কাছে বেড়ে উঠেছেন তিনি। ছেলে ও তার বান্ধবীকে নিয়ে প্রায়ই বিদেশে ঘুরতে যান শ্রাবন্তী। এই বিষয়ে শ্রাবন্তী চট্টোপাধ্যায় বলেন, মানুষ তো কিছু বলবেই, আমার জীবন একটাই, আমি তো ভুল কিছু করছি না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শ্রাবন্তী চট্টোপাধ্যায় এখন যে কাজগুলো করছে আসলে এটাই করা উচিত প্রত্যেকটা শাশুড়ির। পুত্রবধূ এবং শাশুড়ির সম্পর্ক যদি এরকম মধুর হয় তাহলে কখনো ওই সংসারে কখনো অশান্তি সৃষ্টি হয় না। আর পুত্রবধূ এবং শাশুড়ির মধ্যে যদি দা কুমড়ার সম্পর্ক থাকে তাহলে কখনোই সেই সম্পর্ক সুখের হয় না এবং অনেক কষ্ট, দুঃখ, বেদনা সবসময় লেগেই থাকে। তাই আমি মনে করি শ্রাবন্তী চট্টোপাধ্যায় যে কাজগুলো করছে এগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরকম যদি প্রত্যেকটা শাশুড়ি তার পুত্রবধূর জন্য এরকম গিফট এবং সেই ব্যবহারগুলো ভালো করে তাহলে ওই সংসারে সবসময় সুখ লেগেই থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।